বলো, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে। খেলা আমরা করি খেলা, ওঠো রে ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কাকে নেবে বলে দাও। কাকে নেবে? কাকে নেবে? ব্যাস। এবার তুমি এখানে চলে এসো, হাত ছাড়ো, ব্যাস দাঁড়াও এখানে। নাও নাও নাও, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, গোল করে সরে যাও, সরে যাও। আমরা করি খেলা, ওঠো রে ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কাকে নেবে বলে দাও। কাকে নেবে? কাকে নেবে? কাকে নেবে? কাকে নেবে? কাকে নেবে? কাকে নেবে? যাও যাও যাও। এবার তুই এখানে বসবি, হ্যাঁ বসে থাকবি, যখন ওরা বলবে উঠতে তখন উঠবি, হ্যাঁ এমনি করে। যাও, গোল করো, গোল করো, গোল করো। আবার হাত ধরে করো, ওঠো, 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 ওঠো। নাও হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, নাও ধরো, ধরো, নাও। মেলা রে মেলা, আমরা করি খেলা, ওঠো রে ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কাকে নেবে বলে দাও। কাকে নেবে তুমি নাও, কাকে নেবে? নাও, তুই দাঁড়া, তুই কাকে নিবি? কাকে নিবি? দেখ কাকে নিবি।
কে বন্ধু হবে তোমার নাম?
নাও, কে কাকে নেবে? নাও, কাকে নেবে?
কাকে নিবে?
কাকে নেবে? ধরো তাকে।
মানে জুতো পরে পায়ে জুতো।
বাগানেতে যাই, চলো বাগানেতে যাই, তর্জনী বলে গিয়ে কি হবে ভাই, বলে কি হবে ভাই। মধ্যমা বলে চলো গাছে উঠি ভাই, চলো গাছে উঠি ভাই। অনামিকা বলে চলো আম পেড়ে খাই, চলো আম পেড়ে খাই। কনিষ্ঠা বলে তালে পড়ে যাব ভাই, তালে পড়ে যাব ভাই। সবে মিলে বলে তবে গিয়ে কাজ নাই, তবে গিয়ে কাজ নাই, চলো বাড়ি ফিরে যাই, চলো বাড়ি ফিরে যাই। ঠিক আছে, এবার সবাই চকলেট নাও, নিয়ে নাও, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, নাও ধরো, ধরো, নাও। মেলা রে।
আমরা করি খেলা, ওঠো রে ওঠো, চোখের জল মোছো, আকাশের দিকে তাকাও, কাকে নেবে বলে দাও। কাকে নেবে তুমি? নাও, কাকে নেবে? না তুই দেখ, তুই কাকে নিবি? কাকে নিবি? দেখ কাকে নিবি।
কে বন্ধু হবে তোমার নাম?
নাও, কে কাকে নেবে? নাও, কাকে নেবে?
কাকে নিবে?
কাকে নেবে? ধরো তাকে।
মানে জুতো পরো, পায়ে জুতো।
এদিকে সরান, সরান। ব্যাস, এবার বলো। এ বসো ওখানে মিটাই।
এই আমি বসছি।
আঙুল সবাই তোলো, সবাই আঙুল তোলো, আঙুল তোলো।
হাত তোলো, বসছি, হাত তোলো।
বল, তাকাও সবাই। বুড়ো, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। আবার বলো, বুড়ো, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তাহলে পাঁচটা আঙুলের কি কি নাম হলো? বুড়ো, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। ঠিক আছে? এবার বলো, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। হ্যাঁ বউ। এবার বলো, লেখাপড়া করে যে
বলো বলো, এই বনিটাও বলতে হয়।
গাড়ি ঘোড়া চড়ে সে,
এই
বড় যদি হতে চাও লেখাপড়া করে যাও। বলো, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে।
আর বাইরে চলে
এবার সবাই মিলে একসঙ্গে বলো, ছুটি দেবো কিন্তু।
আর বলকে যাও, বলকে যাও, বলকে যাও, বলকে যাও, বলকে যাও।
সবাই মিলে একসঙ্গে বলো। এসো, বসো বসো বসো, এবার ছুটি দেবো। বলো বলো, আজকে মোদের ছুটি না, এখন নয়।
আজকে মোদের ছুটি রে ভাই বলবি।
বলো, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সকালে উঠে সবাই কি করবে? বাবা মাকে প্রণাম করবে, দাদু ঠাকুমাকে প্রণাম করবে, করবে তো? ব্রাশ করবে, খাবে, খেয়ে স্কুলে আসবে, তাই তো?
হ্যাঁ, আগে বলছে।
আমার ছেলে আগে মারবে।
এবার বলো, আজকে মোদের ছুটি রে ভাই, চলো সবাই বাড়ি যাই, কাল মঙ্গলবার সকাল 8টায় আবার এখানে আসা চাই।
এবার সবাই দাঁড়াও, সবাই দাঁড়িয়ে পড়ো।
এখানে ব্যাগটা আছে দেখি আমার।
সবাই ব্যাগ নেবে, আস্তে আস্তে টিফিন নেবে, নিয়ে বাড়ি যাবে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরা নেমে পড়ুক।
হুড়োহুড়ি করবে না।
সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে। হ্যাঁ,
এই ধরো তো বইটা।
ওইদিকে ঘুরো, ওইদিকে।
পাখি
হয় দেখ না,
ওইদিকে ঘুরে, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা। হ্যাঁ, আবার বলো, বলো। খোকা গেল মাছ ধরতে, খোকা গেল মাছ ধরতে,
ঘুরে দাঁড়া।
মারবো আমি কিন্তু এবার। বলো, খোকা গেল মাছ ধরতে,
আবার দুটো বাচ্চা দিকে।
ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ভেঙে, মাছ নিয়ে গেল চিড়ে। দেখবো কে বেশি জোরে বলে। একে চন্দ্র, দুইয়ে অক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র।
আমাদেরটার মুখ খুলেছে।
সবাই বলবে আটে অষ্টবসু।
আজ 14ই নভেম্বর শিশু দিবস, আপনারা কীভাবে পালন করবেন?
আজকে 14ই নভেম্বর একটি বিশেষ দিন। সেই বিশেষ দিনটি হলো আজকে শিশু দিবস। শিশুর পিতা লুকিয়ে আছে সব শিশুরই অন্তরে। আমরা শিশু ফুলের কড়ি, আজকে ছোট কালকে বড় হব। তো সেই শিশু দিবসে আমরা কিভাবে পালন করছি সেটাই আমরা বলবো। কারণ আমরা জানি এই শিশুরাই জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এরাই পরবর্তী প্রজন্ম আমাদের। তো এদের সুস্থতা, এদের দীর্ঘায়ু এবং এদের মঙ্গল কামনাই আমাদের একমাত্র ব্রত। আমরা নারী, আমরা মায়ের রূপ। আমরা সকালে উঠে ঘুম থেকে এই শিশুদের হাত ধরে আমাদের দিনের শুরুটা করি এবং শেষ করি এদের কথা ভাবতে ভাবতে। কারণ স্কুলে যেটুকু সময় আমরা থাকি, এদের এত কথোপকথন আমাদের সাথে, ছোট্ট ছোট্ট শিশু, এরা তো ফুলের কড়ি। 0 to 6 ইয়ার্সের বাচ্চা নিয়েই আমাদের কাজ। আমরা চাইব এরা হয়ে উঠুক আগামী দিনের প্রজন্মের এক উজ্জ্বল তারা, উজ্জ্বল নক্ষত্র, যেন এরা উদাহরণস্বরূপ আমাদের দৃষ্টান্ত হতে পারে সমাজ গড়ার কারিগর। তাই বলবো, মাতৃরূপে প্রত্যেকটি মায়ের কোল জুড়ে শিশুরা সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠুক, সমাজে কোনো রকমভাবে তারা যেন বঞ্চিত না হয়, তো সেই দিকটা আমাদের প্রত্যেকটি নাগরিকের কর্তব্য এবং দায়িত্বের মধ্যে পড়বে দেখভাল করা। তাই বলবো, আবারও বলবো যে শিশুরা আমাদের দেশের দশের জাতির ভবিষ্যৎ, এদের মঙ্গল কামনা করি, এরা সুস্থ থাকুক, এরা দীর্ঘায়ু কামনা করি এদের, এবং এরা যেন হয় আমাদের ভবিষ্যৎ।
আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ আইসিডিএস প্রজেক্ট কর্মী, এবং আমরা আজকের দিনটিতে যতটা সাধ্য আমাদের ক্ষমতা বিশেষ নেই, আমরা চেষ্টা করেছি এদের মুখে হাসি ফোটানোর জন্য। কারো হাতে বা একটা মিষ্টি মুখ, কারো বা একটুখানি চকলেট, কেউ বা একটুখানি বিস্কুট দিয়ে এদের হাসি দেখতে চেষ্টা করেছি। এদের হাসি আমরা যেন জীবনে যতদিন বেঁচে থাকবো হাসি মুখটাই দেখতে পাই, মা হিসেবে আমরা এই কামনা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার প্রত্যেকটি সমাজের বাচ্চা প্রতিটি কোনায় কোনায় যেন সুস্থ থাকে, এই কামনা করব।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.